দিলেই হবে। আপনি ওখানে দাঁড়ান, ভিডিও নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা এইটাই এই কথাটাই রেকর্ড করে রাখেন।
সম্মানিত দেশবাসী, দূরে ও কাছে যে যেখানে আছেন সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামের দ্বিতীয় খলিফা হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে আগামী 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল 9 ঘটিকা থেকে বাৎসরিক উরসিকুল মজলিস শুরু হবে ইনশাআল্লাহ। স্থান টাঙ্গাইল জেলাধীন কালিহাতী থানার আকসারান গ্রামে হাক্কানি মসজিদ প্রাঙ্গণ। আমাদের হাক্কানি আঞ্জুমানের তৃতীয় খলিফা হজরতে মাওলানা সুফি মুফতি আফিসি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির জন্মস্থানে আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি সকাল 9 ঘটিকায় বাৎসরিক উরসিকুল মজলিস শুরু হবে। অতএব দেশবাসী সকল মানুষকে দূরে কাছে যে যেখানে আছেন সকলকে হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে। মেহরবানি করে আপনারা আগামী 16ই ফেব্রুয়ারির সকাল 9 ঘটিকায় হাক্কানি আঞ্জুমানের সুফি মুফতি আফিসি হুজুর কাবলা রহমতুল্লাহর জন্মস্থানের বাৎসরিক উরসুকুলের মজলিসে সবান্ধবে আপনাদের বন্ধু বান্ধব সহ সেখানে উপস্থিত হবেন এবং সেখানে তবরকের ব্যবস্থা আছে। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত পরিচয় হলো, তিনি হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর সেই আরব দেশ থেকে আফগানিস্তানের কাবুলে ইসলাম প্রচার করার জন্য আসেন এবং সেই কাবুল থেকে ভারতবর্ষের সেরহেন শরীফে আসেন। সেরহেন শরীফে যেখানে বর্তমান মোজাদ্দেদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। মোজাদ্দেদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির আব্বার নাম আব্দুল আহাদ ফারুকী রহমতুল্লাহ আলাইহি। তারই বড় ভাই ছিলেন হজরত আব্দুল সামাদ ফারুকী রহমতুল্লাহ আলাইহি। এই আব্দুল সামাদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির ছেলে নাজির উদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই সেরহেন শরীফ থেকে নিয়ে সেরহেন শরীফ থেকে হাওড়া জেলার আজানগাছি সপ্তগ্রামে সেখানে ইসলাম প্রচার করার জন্য বসতি স্থাপন করেন। সেই হাওড়া জেলার আজানগাছি গ্রামে আমাদের হজরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহর জন্মস্থান। হজরত নাজির উদ্দিন ফারুক রহমতুল্লাহ আলাইহির ছেলের নাম কেয়ামউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি, তার ছেলের নাম নাইম উদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি, তার ছেলের নাম হলো সুফি মুফতি রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি। হজরত সুফি মুফতি রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনি এককালে এক জামানায় মদিনা শরীফে হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের খাদেম ছিলেন এবং সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির নানা হজরত সুফি দিন মোহাম্মদ মোয়াল্লেমে হেরেম শরীফ, তিনি মক্কা শরীফের মোয়াল্লেম ছিলেন। যেহেতু তার নানা মক্কা শরীফের মোয়াল্লেম এবং ওনার আব্বা হজরত মাওলানা রকিবউদ্দিন ফারুক রহমতুল্লাহ আলাইহি হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মোবারকের খাদেম ছিলেন, সেই সুবাদে হজরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি 10 বছর মক্কা এবং মদিনায় অবস্থান করেন এবং এই সময় তিনি হাজি এমদাদুল্লাহ মহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির শিষ্যত্ব গ্রহণ করেন। হাজি এমদাদুল্লাহ মহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি এই ভারতবর্ষ থেকে হিজরত করে মক্কার শরীফে গিয়েছিলেন এবং সেখান থেকেই হজরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি হাজি এমদাদুল্লাহ মহাজিরে মক্কি রহমতুল্লাহ শিষ্যত্ব গ্রহণ করেন। এছাড়া সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি পেয়ারডাঙ্গার হজরত মাওলানা খোদাবক্স রহমতুল্লাহ আলাইহির শিষ্যত্ব গ্রহণ করেন এবং সুফি আজান গাছি রহমতুল্লাহ 22 জন বা 24 জন অলি আল্লাহর দরবারে গিয়েছেন, তার মধ্যে থেকে 8 জনের কাছ থেকে খেলাফতি পেয়েছিলেন। খেলাফতি পাওয়ার পরে তিনি সর্বতরিকার কামালিয়াত হাসিল করেন, অর্থাৎ প্রচলিত যে সমস্ত তরিকা আছে কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দিদিয়া, এমদাদিয়া, এই সকল তরিকার ফায়েজ ইয়াফতা ছিলেন হযরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। তিনি তখন চিন্তা করলেন যে আমি তো সর্বতরিকার ওজিফা আমল করেছি, আমি লোকদেরকে কোন তরিকার আমল দিব? এই জন্য তিনি মোরাকাবা মোশাহাদা শুরু করলেন। 14 বছর পর্যন্ত সুরের জঙ্গলে কাটাইলেন এবং বিভিন্ন আউলিয়াদের দরবারে গেলেন এবং বিভিন্ন আউলিয়াদের পরামর্শের মাধ্যমে মোরাকাবা মোশাহাদা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে ইঙ্গিত পেয়ে হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই সকল তরিকার সমন্বয় একটা তরিকা তিনি করলেন, সেটা হলো তরিকায় জামেয়া হাক্কানি আঞ্জুমান। অর্থাৎ সকল তরিকার সমন্বয়ে একটা আমল তিনি আমাদেরকে দিলেন, যে আমলটা করলে সকল তরিকার আমল করা হয়ে যায়, সকল তরিকার ফায়েজ পাওয়া যায়। তো হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি 1876 সনে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করলেন এবং হাক্কানি আঞ্জুমানের মাধ্যমে তিনি ইসলামের দাওয়াত, ধর্মের দাওয়াত দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম তিনি ওনার সাইনবোর্ডের শুরুতে লেখলেন, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। অর্থাৎ 1,24,000 পয়গম্বর যেইভাবে ধর্মের দাওয়াত দিয়েছেন বিনা পয়সায়, মানুষের কাছ থেকে কোনো বিনিময় নেয় নাই, কোনো টাকা পয়সা উজরত নেয় নাই। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি সেই 1876 সন থেকে নিয়ে আজ পর্যন্ত সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ দরবারে কোনো দান বাক্স নাই, কোনো টাকা পয়সার লেনদেন নাই। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর দরবার থেকে এখনও বিনা পয়সায় দুনিয়ার মানুষকে দাওয়াত দিচ্ছেন। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পরে যিনি এই দায়িত্ব পেলেন তানার বাড়ি হলো মেদিনীপুর জেলা চাকদা গ্রামে। এর পরবর্তীতে 3 নম্বরে যিনি দায়িত্ব পেলেন তার বাড়ি হলো এই টাঙ্গাইল জেলার কালিহাতী থানা আকসারান গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির খলিফা অর্থাৎ হজরত আফিসি রহমাতুল্লাহ আলাইহির আব্বা মারা যান, আম্মা মারা যান এবং চাচি এবং দাদির কাছে লালিত পালিত হতে থাকে। পরবর্তীতে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে তিনি অল্প বয়সেই এখান থেকে চলে যান। যেই সমস্ত মানুষ এই টাঙ্গাইল কালিহাতী এলাকার থেকে কলকাতায় যাইতেন তাদের সঙ্গে চলে যান এবং সেইখানে সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ দরবারে থেকে যান এবং আস্তে আস্তে তিনি সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারে থেকে তিনি কামালিয়াত হাসিল করেন। তাই তিনি 3 নম্বরে সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পরে মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহি, এরপরে সুফি আফিসি রহমতুল্লাহ আলাইহি এই দরবারের খলিফা হন। তো পরবর্তীতে ওনার পরে হজরত সুফি মুফতি সাবল সিংহপুরী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার জন্মস্থান হলো হুগলি জেলার শাবল সিংহপুর গ্রামে। পরবর্তীতে এখন বর্তমান যিনি এই হাক্কানি আঞ্জুমান পরিচালনা করতেছেন ওনার বাড়ি হলো দক্ষিণ 24 পরগনা হোমরা গ্রামে।
তো এই হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে আমরা সকলে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, সারা পৃথিবীর সকল মানুষকে দাওয়াত দিচ্ছি যে সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুলের খুশনুদি হাসিল করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আমাদেরকে চারটা মূলনীতির উপর তিনি দাওয়াত দিয়েছেন। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, বিনা কাজায় নুরানি কোরআনি হাক্কানি ওজিফার আমল, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই নুরানি কোরআনি ওজিফার আমল করা এবং হালাল রুজি খাওয়ার সাধ্যমতো তা পরহেজগারি করা। এই চারটা মূলনীতির উপর যদি মানুষ চলতে পারে, তাহলে ওই মানুষটা দুনিয়া থেকে একটা ভালো মানুষ হিসেবে, একজন অলি আল্লাহ হিসেবে, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে দুনিয়া থেকে আল্লাহর দরবারে যেতে পারবে ইনশাআল্লাহ। অতএব এই হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, মেহেরবানি করে আপনারা হাক্কানি আঞ্জুমানের ছায়াতলে আসুন। বিশেষ করে আগামী 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার আমাদের তৃতীয় হুজুর কেবলার জন্মস্থানে আকচারান গ্রামে সালানা মজলিস হবে সকাল 9টা থেকে। সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে। মেহেরবানি করে আপনারা সকলে এখানে উপস্থিত হবেন এবং সবান্ধবে সকল ভাই বোন এবং অন্য অন্য লোকদেরকে আপনারা দাওয়াত দেবেন। আল্লাহ পাক আমাদের সকলের এই দাওয়াতকে কবুল করার তৌফিক দান করুক। আমরা যেন হুজুর কেবলার বাড়ির এই মজলিসে উপস্থিত হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন এবং এই দরবারে গিয়ে এই চারটা মূলনীতির উপর চলে আমাদেরকে আল্লাহ পাক হেদায়েত নসিব করুক। হেদায়েত পেয়ে আমরা যেন ইমানের সাথে দুনিয়া থেকে আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাক্কানি দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল আলামিন শাফিউল আলামিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।